কোনোদিন মাকে আপনি বলতে পারেন না যে এই দুনিয়াতে যত নারী আছে মা তুমি সবার থেকে উত্তম। যে মা আমার যত ভালোবাসা আছে এই ভালোবাসার মধ্যে তোমার আগের ভালোবাসাটা কেউ নিতে পারে না। বাবাকে আপনি কখনো বলতে পারেন না যে বাবা আপনি তো আমার জন্য কত কষ্ট করেন, এই পরিবারটাকে ভালো রাখার জন্য কত দুঃখ, কত কষ্ট, কত কিছু আপনি সহ্য করেন, কিন্তু বাবারে কখনো বলতে পারেন না। অসুস্থ বাবা মা গুলাকে রাইখা পোলা প্রবাসে যায় বাপ মার দুঃখ মোচন করতে। এই যে অসুস্থতা এটা দূর করার জন্য বা হচ্ছে এটাকে অর্থনৈতিক সাপোর্ট দেওয়ার জন্য পোলা প্রবাসে আসে, আসার পরে ওই বাপ মাগুলো থাকে না। এটা অনেক প্রবাসীর কাহিনী, অহরহ প্রবাসীদের কমন বিষয় হচ্ছে এটা, যে বাপ মার দুঃখ মোচন করতে আসে, আসার পরে বাপ মাগুলো থাকে না। কোনোদিন মাকে আপনি বলতে পারেন না যে এই দুনিয়াতে যত নারী আছে মা তুমি সবার থেকে উত্তম। যে মা আমার যত ভালোবাসা আছে এই ভালোবাসার মধ্যে তোমার আগের ভালোবাসাটা কেউ নিতে পারে না। বাবাকে আপনি কখনো বলতে পারেন না যে বাবা আপনি তো আমার জন্য কত কষ্ট করেন, এই পরিবারটাকে ভালো রাখার জন্য কত দুঃখ, কত কষ্ট, কত কিছু আপনি সহ্য করেন, কিন্তু বাবারে কখনো বলতে পারেন না। বাবারে কখনো আছে না একটা ভালোবাসা আছে না বাবার প্রতি, ওইটা আপনি কখনো প্রকাশ করতে পারেন না। কিন্তু বাবার যে দায়িত্ব, দুঃখ, কষ্ট, এগুলো আপনি কখন বোঝেন? যখন আপনি কর্মজীবনে পা দেন। কিন্তু আপনি কর্মজীবনে পা দেওয়ার পরে ওই বাপ মাগুলো না থাকে না। তো যাদের থাকে না তাদের থেকে কষ্টকর বিষয় মনে হয় না আমার কাছে আর কিছু আছে। এবং আপনার উচিত, আপনি একজন সন্তান হিসাবে আপনি যদি আপনার বাপ মা থেকে দূরে যান, বাপ মাকে এমন কিছু দেয়া যেন আপনার বাপ মা আপনার এই যে ছোট কাল থেকে একটা পোলা বড় হইতে যে কত কষ্ট দুঃখ বাপ মা করে, এটা তখন আপনি উপলব্ধি করেন যখন আপনি বাবা হন। আপনি উপলব্ধি করার আগে আপনি এই কাজটা করতে পারেন যে হোক প্রবাসে আসতেছেন অথবা তাদের থেকে দূরে যেতেছেন, তাদেরকে উপলব্ধি করতে দেন যে আপনি কতটা ভালোবাসেন তাদেরকে। এই যে ছোটকাল থেকে শুধু দুঃখ কষ্ট আছে না, এগুলো সব ভুলে যাবে, সব কিছু কিচ্ছু মনে থাকবে না।
তাদের কাছ থেকে মাপ চেয়ে নেন। মাফ হয়তোবা আর চাইতে পারবেন কিনা আপনি নিজেও জানেন না। এই ভালোবাসার বহিঃপ্রকাশটা আপনি বুঝতে বুঝতে আপনার বাপ মাটা থাকে না, আপনি পারেন না কিছু করতে। তাদের কাছ থেকে মাপ চাওয়াটা আপনার একান্ত জরুরি। আপনি যদি কোনো প্রবাসী হন বা আপনি যদি আসলে চান যে আপনি প্রবাসী হইবেন, আপনার এটা করা উচিত, অবশ্যই করা উচিত। আমি দোয়া করি যে প্রত্যেকটা প্রবাসী তার বাপ মাকে নিজ চোখে দেখতে পারুক, অন্তত মৃত্যুর আগ পর্যন্ত হলেও, যে মৃত্যুর আগে হলেও যেন প্রতিটা প্রবাসী তার মায়ের হাতটা ধরতে পারে, তার মাকে বলতে পারে যে সে কতটা ভালোবাসে তার মা। যেন মৃত্যুর আগে হলেও যে প্রত্যেকটা প্রবাসী যেন তার বাবাকে বলতে পারে যে বাবা আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার এখানে একটা লোক আছে, উনি চার মাস আগে ওনার বাবাকে হারাইছে, যাইতে পারে না, কারণ ছয় মাস হয়েছে আইসে মাত্র। ওভারঅল সবকিছু মিলায়া, লোকজন মিলায়া, যেহেতু লোকের প্রবাসে প্রত্যেকটা মানুষ জানে যে এখানে কোম্পানিগুলো, এখানে আপনি হচ্ছেন কাজ, আপনার সাথে সম্পর্ক হচ্ছে শুধু কাজের। প্রবাস মানে কাজ, আপনি মানে কাজের সম্পর্ক। আপনার জব কখনো আপনার পরিবার না, আপনার ম্যানেজার কখনো আপনার বন্ধু না। আপনাকে দেখতে হবে জবকে জবের মতো। আপনি তো ওভারঅল যাইতে পারেন এইটা, যাইতে পারে নাই লোকের শর্ট বা এই এখানে যেহেতু মানুষগুলো রাখা হয় এই এইভাবে যে বরাবর রাখা হয় যে একটা মানুষ ইমার্জেন্সি কোনো কাজে পড়লে হয় না। আপনি যেই দেশেই থাকেন, আপনার কোম্পানি চায় যে আপনাকে দিয়ে ইনকাম করতে এবং যতটা কম কস্টলি পারা যায়। তো যাইতে পারে নাই, আমি যেটা বলতেছিলাম যে চার মাস আগে বাবা মারা গেছে, যাইতে পারে নাই, বাবারে দেখতেও পারে নাই, কখনো বলতে পারছে কিনা তাও জানি না। তো মা অসুস্থ হওয়ার পরে সাথে সাথে, মানে সন্তানের মন দেখে সাথে সাথে, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, এই গল্পটা একটু বলি। সাথে সাথে দুই দিনের মধ্যে টিকিট ওকে করে উনি চলে গেছে। আট মাস হয়েছে, এক আট মাস নয় মাস এক বছর হয়েছে চলে গেছে। যাওয়ার বিশ্বাস করেন উনি বাসায় যেয়ে পৌঁছছে দুপুরবেলা, দুপুরবেলা বাসায় পৌঁছানোর পরে উনি ওনার মাকে বিকেলবেলা হসপিটালে নিয়ে গেছে, রাতের দুইটা বাজে মা মারা গেছে। তো এই কষ্টদায়ক জিনিসটা মানে আঘাত করে, নিজের মৃত্যুর থেকেও বেশি মানে আঘাত করে, যেটা আসলে কিনা নিজের মৃত্যু নিয়েও ভাবা উচিত, কিন্তু এই যে বাপ মার মৃত্যুটা নিজের মৃত্যু থেকে বেশি আঘাত করে সন্তানকে।